আর প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি গাঙ্গিনাপাড়। অ- অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা অনেক কিছু দেখাবো। সবাইকে ঈদ মুবারক জানাই। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই সবাই আহ, একটু শেয়ার করে দেবেন, আহ, যেন আপনাদেরকে আমরা লোকেশন দিতে পারি। অবশ্যই আপনারা ওই এতে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তো এখন কি ক্রেতারা আসতেছে?
হ্যাঁ, অনেক কথা আসতেছে।
আজকে তো চোদ্দতম রোজা চলে গেছে, তো আপনারা কি আশাবাদ করতেছেন আহ, কিছুদিন চলে গেলে আরো ক্রেতা বেশি আসবে?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ বাড়বে।
আপনাদের এখানে কিসে কি কি কালেকশন পাওয়া যায়?
অবশ্য বাচ্চাদের কিছু চাইতে, বাচ্চাদের আইটেম।
এই ঠিকানার নাম, এই জায়গাটার নাম কি?
গাঙ্গিনাপাড়।
গাঙ্গিনাপাড়।
গাঙ্গিনাপাড় বাড়ি প্লাজা, মালগুদাম রোড।
আর প্রিয় দর্শক, এই এই ঠিকানাটা হচ্ছিল বাড়ি প্লাজা, মালগুদাম রোড। এইখানে হচ্ছিল আহ, বাচ্চাদের নিউ কালেকশন পাওয়া যাবে। অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য। ভাই ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে লুঙ্গি, গেঞ্জি, আন্ডারওয়্যার, টাওয়েল সব পাওয়া যায়।
মোটামুটি সবই পাওয়া যায়।
জি জি জি, সব পাওয়া যায়।
এই জায়গাটার নাম কি, লোকেশনটা?
এটা মালগুদাম রোড আপনার।
আজকে তো চোদ্দতম রোজা চলে গেছে, ক্রেতাটা কি আসতেছে?
হ্যাঁ, ভালো ভিড়, দেখেন না অবস্থা কি অবস্থা, পাগলের জায়গা নাই, খুব ভালো মানুষের অবস্থা খুব ভালো।
তো ঠিকানাটা আপনি দিয়ে দিন।
জি অবশ্যই, Siddique garments, Mymensingh Asad market.
ঠিকানাটা বলেন। Thank you so much. ভাইয়ার সাথে আমি কথা বলেছি, অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। আমরা লোকেশনে আমরা দিয়ে দেবো। এখানে হচ্ছিল আহ, বিভিন্ন কোয়ালিটির মাল পাওয়া যায়, ব্র্যান্ডের মাল পাওয়া যায়। তো এখানে আহ, লুঙ্গি গেঞ্জি, টাউ- এ, লুঙ্গি গেঞ্জি ট্রাউজার, এরপরে হচ্ছিল আহ,